আজকে আমাদের বাড়িতে ঝাড়খন্ডের পিঠে বানানো হচ্ছে, নতুন ধরনের পিঠে। সবাই নারকোলের পিঠে খেয়েছে, আজকে হবে ঝাড়খন্ডের পিঠে। সেটার জন্য আমাদের মূল উপকরণ হিসাবে লাগছে এই যে চালের গুঁড়ো, মা মেখে নিচ্ছে। আর নারকলের জায়গায় লাগছে বিউলির ডাল। বিউলির ডাল বাটা,
নুন দিয়ে।
মিক্সিতেও বাটা যাবে, আমরা তো মিক্সিতেই বেটে নিয়েছি। অল্প নুন দিয়ে বেটে নিয়েছে, তার মধ্যে এই যে এখন হলুদ গুঁড়ো মেশানো হচ্ছে, আর তারপরে এক চিমটি হিং দেওয়া হবে। প্রথমে চালের গুঁড়োটাকে মা মেখে নিয়েছে, এবার এই যে হিং দিয়ে নিচ্ছে। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেবে। এটাই পুর হিসাবে ব্যবহার হবে। যে একে একে পুরগুলো ভরা হচ্ছে। এই যে পিঠে রেডি হয়ে গেছে।
কালারটাও ঠিকই হয়েছে।